নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
নবীনগরে শায়েখ সাইদ ডক্টর মঞ্জুর আহমেদ স্মরণে পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা নেদায়ে ইসলাম যুব সংগঠনের উদ্যোগে শায়খ সাইদ ডক্টর মঞ্জুর আহমেদ উয়েশী আহমদীর স্মরণে পবিত্র ঈদে মিলাদুন্নবী মাহফিল শুক্রবার রাতে সৈয়দ গোলাম কিবরিয়া মাস্টারের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে। হজরত মাওলানা মুফতি তাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নেদায়ে ইসলাম সংগঠনের চেয়ারম্যান আল্লামা শাইখ সাইদ ডক্টর মোস্তাক আহমেদ রেফাই আহমদী। প্রধান বক্তা ছিলেন আল্লামা হজরত মাওলানা হাফেজ আব্দুর রাজ্জাক আল আহমদী। বিশেষ বক্তা ছিলেন হজরত মাওলানা মুফতি হাবিবুর রহমান আহমদী, হজরত মাওলানা নুরুল ইসলাম ফারুকী, প্রফেসর মোহাম্মদ নূর মোহাম্মদ, কাইতলা দক্ষিণ ইউপি আওয়ামী লীগ সভাপতি সৈয়দ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগ সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক কাজী ফেরদৌস, কাইতলা দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগ সহ সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন সহ এলাকার সকল শ্রেণীর ধর্মপ্রাণ মুসলিমরা উপস্থিত ছিলেন। উক্ত মাহফিল সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ সুমন মিয়া ও মোহাম্মদ কামরুজ্জামান আরেফিন। হেফজুল বাহার, নবীনগর টিভি।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।